কি সিদ্ধান্ত তোমার? হ্যাঁ, আমার ছেলের সঙ্গে থাকবে না কেন? কি বারটান আছে যে তুমি আমার ছেলের সঙ্গে থাকবে না?
ঠামি, সেটা কি তোমার কাছে এখনো পরিষ্কার হয়নি? মানে তুমি কি এখনো অন্ধ হয়ে থাকবে? তুমি তো বলতে মাকে নাকি অনেক নিয়ম কানুনের মধ্যে রেখেছো। যদি সত্যিই নিয়ম কানুনের মধ্যে রাখতে, তাহলে মা আজকে সবার সামনে এই কথাগুলো বলতে পারতো না। জাস্ট
আসলে বজ্র আটুনি ফসকা গেরো, বেশি নিয়ম টিয়ম করেছেন না, আসল নিয়মটাই আর দেখেনি।
বর্ষা,
আমার সাথে তুমি আর জোর গলায় কথা বলতে পারো না মামুনি, সে অধিকার তুমি হারিয়েছ। বাড়ির সবাই তো তোমার আচার আচরণ দেখে একদম অবাক হয়ে যাচ্ছে, তাজ্জব বনে যাচ্ছে। ছোটরা তো বড়দের দেখে শেখে মামুনি, তাহলে আমরা তোমার থেকে কি শিখছি বলো? মানে আমি যদি তোমার ছেলের সাথে একই রকম আচরণ করতাম তাহলে তোমার কেমন লাগতো? হ্যাঁ,
বর্ষা, তোমার প্রশ্নের কোনো উত্তর আমি দেব না, তার কারণ তোমার প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই। হ্যাঁ, আমি আমার পেটের ছেলে মেয়েদের নিশ্চয়ই বলবো। আচ্ছা, তোরা আমাকে বলতো, নিজের ইচ্ছের সম্মান রাখাটা কি অপরাধ?
যা খুশি ইচ্ছা করলেই তো আর হলো না মা।
যা খুশি ইচ্ছে? কোনটাকে তুমি যা খুশি ইচ্ছে বলছো?
বাহ, বাবা এতদিন পর বাড়িতে এলো, আমরা সবাই বাবাকে নিয়ে আনন্দ করছি, উৎসব করছি, আর তুমি জাস্ট বাবাকে সহ্যই করতে পারছো না। সত্যি করে বলো তো, সত্যি করে বলো, বাবার অপরাধটা কোথায়?
তোমার বাবার তো কোনো অপরাধ নেই, ঠিক যেমন আমারও কোনো অপরাধ নেই। এই বয়সে এসে নতুন করে আমি যদি বিয়ে করতে না চাই, শাঁখা সিঁদুর নাই পড়তে চাই, রঙিন শাড়ি না পড়তে চাই, তা সেটা কি আমার অপরাধ?
পড়তে হবে না মা, পড়ো না। আজকাল তো অনেকেই পড়ে না শাখা সিঁদুর, তা নিয়ে কি আছে? কিন্তু তা বলে বিয়েটা তো মিথ্যে হয়ে যেতে পারে না। তুমি ডিভোর্স কেন করতে চাইছো মা?
কারণ এই বিয়েটা আমার কাছে আর সত্যি নেই। আমি এতদিন একভাবে বেঁচেছি মা, নতুন করে সবটা আর বদলাতে পারবো না। এই কথাটা তো আমি কতবার বুঝিয়েছি তোমাদেরকে।
তোমরা কেউ বুঝতেই চাইছো না।
এতদিন একভাবে ছিলাম মানে তো এটা হতে পারে না বৌদি ভাই। দাদা ভাই ফিরে এলে তুমি তাকে ডিভোর্স দিয়ে দেবে। বৌদি ভাই, আমি জানি তোমার নিশ্চয়ই কিছু বলার আছে, তোমার যাই বলার থাক না কেন, কিন্তু তুমি দাদা ভাইকে ডিভোর্স দিয়ে দেবে এই বলাটা আমরা কেউ মেনে নিতে পারছি না। তোমার বাড়ির লোকেরাও মেনে নিতে পারেনি। তোমার নিজের মা, নিজের বাবা, নিজের দাদা, তোমার বৌদির কথা না হয় বাদ দিলাম, কিন্তু তারাও কি তোমাকে কেউ সাপোর্ট করছে বলো?
চিরসখা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।